আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটি থ্রি পিস, দামটা একদমই রিজনেবল। আমরা ড্রেস কেনার সময় সবসময় দামটা অনেক বেশি প্রায়োরিটি দিই, কারণ হচ্ছে ড্রেস যতই সুন্দর হোক না কেন যদি কেনা প্রাইজের নাগালের মধ্যে না থাকে তাহলে কিন্তু কোনো লাভ নাই। আজকে ড্রেসটি দেখতে যেমন সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল, প্রাইসটি অবশ্যই শুনে যাবেন। আমাদের কাছে দুটি কালার চলে এসেছে, প্রিমিয়াম মানের এই ড্রেসটি সব আপুরাই পছন্দ করবেন, একদমই নতুন আপডেট। আমি একটু ক্যাটালগটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম সেম টু সেম আপনারা ক্যাটালগের মতো করে পেয়ে যাবেন। দেখেন একেবারেই same to same. So first of all হচ্ছে রেড কালারটা দিয়ে স্টার্ট করব। রেড কালার আমার ফেভারিট একটি কালার। সো যে ফ্যাব্রিকটা আছে, শুরুতে ফ্যাব্রিকটা বলে দিই, লাক্সারি একটি লন ফ্যাব্রিকের মধ্যে, যেটা এই গরমের জন্য একদমই পারফেক্টলি, মানে যারা গরমের জন্য কমফোর্টেবল থাকতে চান তাদের জন্য স্পেশাল একটি প্রোডাক্ট। সো এটা হচ্ছে কামিজ, কামিজের নেকটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ক্যামেরাটা সামনে আনো। এখানটায় কিন্তু টোটালিটা গর্জিয়াস ভাবে কাজ করা আছে, একদম শুরু থেকে এখান পর্যন্ত সম্পূর্ণটাই হেভি করে এমব্রয়ডারি করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর আপনারা যদি ডিজাইনটা খেয়াল করেন, একদম ইউনিক একটি ডিজাইন, পাশাপাশি এটার দামান প্যানেলটা আরো হেভি করে কাজ করে দেওয়া আছে। তো সুন্দর একটি ড্রেস, যেটার প্রাইসটা অনেক রিজনেবল, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। সো ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা আমরা পেয়ে যাব একদম নিচে, ফুলাতা থ্রি কোয়ার্টার, যার যেটা মন চায় সেটাই করতে পারবেন। এবং এটার যে দোপাট্টা আছে, রাইট now আমি দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। ড্রেস সুন্দর হলে দোপাট্টা আরো বেশি সুন্দর হবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এত ইউনিক একটি কালেকশন, যারা শৌখিন আছেন তাদের জন্য একদমই বেস্ট অপশন হবে এই ডিজাইনটি। এত সুন্দর, এটা যখন পরবেন আপনি রানীর মতো লুক পাবেন, এত সুন্দর একটি কালেকশন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, একটু পরেই প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসের জন্য সব আপুরা অপেক্ষা আছেন, প্রাইস এবং কিভাবে অর্ডার করতে পারবেন সব কিছু আমি ভিডিওতে বলে দিব। আমাদের দুটি আউটলেট আছে, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। সো এখন হচ্ছে ব্ল্যাক কালার, এটার এত সুন্দর একটি লুক আসবে ব্ল্যাক কুইনের মধ্যে, এটার নাম দিলাম ব্ল্যাক কুইন। এটার যে নেকটা আছে দেখেন কি গর্জিয়াস লাগবে, এত সুন্দর যখন পরবেন। সাধারণত আপনারা এরকম সিম্পলের মধ্যে গর্জিয়াস লুকিং করা ড্রেস সবসময় খুঁজে থাকেন। এবং এটা দামান প্যানেলটা কতটা হেভি করে কাজ করা, এখানটা যা দেখতে পাচ্ছেন টোটালিটাই সুতোর কাজের এমব্রয়ডারি, সাথে হচ্ছে সিকোয়েন্স করা আছে, দেখেন একদম টোটালিটাই। হ্যাঁ ওকে, এখন হচ্ছে আমরা চলে যাব এটা দোপাট্টা। দোপাট্টা যাওয়ার আগে অর্ডারের প্রসেস এবং প্রাইস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, সরি ফর that. এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটি কালেকশন যেটার দাম পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, খুবই চমৎকার। এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর আর এত ইউনিক। মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সরাসরি শোরুমে আসতে চাইলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, দুটি অ্যাড্রেসে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।